Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি পটল ভাজি। পটল ভাজি আজকের খুবই দারুণ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা এই পটল ভাজি রেসিপি স্টার্ট করি। এখানে আমি কয়েকটি পটল নিয়ে নিয়েছি এবং এই পটলগুলি আমি ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে আমি কেটে রেখে দিয়েছি। আমি এখানে পটলগুলি কাটা দেখাচ্ছি। আমি এখানে পটলের গায়ে হালকা হালকা স্পেস দিয়ে ভালো করে চিড়ে নিয়েছি এবং আমি দু সাইডে খোলা ছিলে নিয়েছি। পটলগুলি চেরার সময় আমরা কিন্তু দেখব যে পটলগুলি পুরো দুভাগ না হয়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কার। আমার এখানে 8টা পটল আছে এবং আমি 8টা পটলের পরিমাণ করে লঙ্কাটা দিয়ে দিচ্ছি যতটা আমি স্পাইসি চাই। দিয়ে দিচ্ছি আমি জিরে মরিচ গুঁড়ো। আমি এখানে জিরে মরিচ গুঁড়ো একটু বেশি পরিমাণে ইউজ করছি, যেহেতু আমরা পটলটাকে খুবই দারুণ বানাবো। তারপর আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে হলুদ গুঁড়োটা নর্মাল পরিমাণে রাখছি, বেশি আমি দেব না। এরপর আমি দেব স্বাদ অনুযায়ী নুন। আমরা এখানে যতটা পরিমাণের পটল আছে আমরা সেই পরিমাণে নুন দিয়ে দেব। এর সঙ্গে আমরা এখানে আদা রসুন পেস্ট করা দিয়ে দেব। এখানে আমি অল্প সর্ষের তেল দিলাম, 2-3 ফোঁটা মতো। এরপর আমরা সব মশলাগুলি দিয়ে ভালোভাবে পটলটাকে মাখা করে নেব। আমাদের এখানে পটলগুলি মাখা হয়ে গেছে এবং আমরা এই পটলগুলিকে এবার ভেজে নেব। পটলগুলি ভাজার জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি এবং প্যানটিতে আমি সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমরা সর্ষের তেল গরম হওয়ার ওয়েট করব। আমাদের এখানে সর্ষের তেল গরম হয়ে গেছে এবং আমরা যে পটলটাকে মাখিয়ে রেখেছিলাম সেই পটলটাকে আমরা তেলের উপর ছেড়ে দেব। আমাদের এখানে সবগুলি পটল তেলের উপর দিয়ে দিলে আমাদের যে বাটিতে মশলাটা থাকবে সেই মশলাটাও আমরা তেলের উপর দিয়ে দেব। তেলের উপর মশলাগুলি দেওয়া হয়ে গেলে আমরা এবার ভালোভাবে শুধুমাত্র পটলগুলিকে ভেজে নেব। আমাদের ভালোভাবে পটলগুলিকে ভাজতে হবে, লাল করে নিতে হবে পটলগুলি তেলের উপরে।
পটলগুলি অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে গেলে আমরা একটু ঢাকা দিয়ে সেটাকে সিদ্ধ করতে দেব। এখানে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম এবং আমি ঢাকা খুলব। আমাদের পটলটা হালকা একটু সিদ্ধ হয়ে এসেছে, ভাজাও হচ্ছে। আমরা এবার নাড়াচাড়া করে নেব, না হলে আমাদের মশলাগুলি নিচে পুড়ে ধরতে পারে। পটলগুলি নাড়াচাড়া করতে করতে ভাজতে ভাজতে আমরা একটু পটলগুলিকে পিসে পিসে দেব, যেরকম আমি খুন্তির দ্বারাই করছি, তোমরা দেখে নাও। এরকমভাবেই আমাদের একটু পিসে পিসে দিতে হবে। কিছুক্ষণ পটলটা ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে একটি ছোট্ট পেঁয়াজের কুচি নিয়ে নিয়েছি এবং এই পটলের মধ্যে দিয়ে দিয়েছি এবং তার সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এই ভেজিটেবিলগুলো দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করব। এবার আমরা পটলটাকে ভালোভাবে নাড়াচাড়া করি এবং ভেজে নিই। পটলগুলি আমি একটু চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকনা খুলে আমরা দেখব পটলটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে এবং আমাদের আর বেশিক্ষণ সময় নেই পটলটি ভাজার জন্য। পটলগুলি আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আপনাদের যদি এই পটল ভাজি রেসিপি পছন্দ হয় তাহলে আপনারা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার একটি অনুরোধ, আপনারা একবার হলেও বাড়িতে এই পটল ভাজি রেসিপি বানিয়ে দেখুন এবং আমার চ্যানেলে এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।